হ্যাঁ, কোনো পদক্ষেপ নিতে চাইছেন?
থাকবে থাকবে। হ্যাঁ, এখন আমরা প্রয়োজনে আলোচনা করে পদক্ষেপ, পরিস্থিতির উপর নির্ভর করে আমরা পদক্ষেপ নিতে পারি।
লটারি সংস্থার সাথে কি কথা বলবেন?
আমরা সামনের দিনে প্রয়োজনে কথা বলতে পারি।
লটারি সংস্থার সাথে কথা?
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়ে কথা বলতে পারি। যেহেতু আনসোল্ড নো প্রাইস করেছে, আমাকে ফাঁসিয়েছে, আমাদের কাছে প্রমাণ আছে।
না, আপনি কি লটারির সাথে কথা বলবেন? লটারি সংস্থার সাথে?
হ্যাঁ, আমার কথা এখনো বলা হয়নি, পরে বলবো।
না, একটু বলো না, কিডন্যাপ কেসটা একটু বলো না।
কিডন্যাপের কেস তো দিয়েছে,
আপনাকে কি
ব্যাপারটা খুলে বলো।
ব্যবসায়িক ও চিটিং করেছিল, আনসোল করেছে, নো প্রাইস করেছে এবং আনসোল টিকিট মানে ডবল হয়ে যায় রিটার্ন দিলে, সেই টিকিট পর্যন্ত বাইরে থেকে ভাঙিয়েছে। এইবার ওই বিষয়ে আলোচনার জন্য ওকে এখান থেকে বলে কয়ে আমরা নিয়ে যাচ্ছি। এখানে লোকজন ছিল, নীল দাদা যে কীভাবে কী করবি না করবি, এই হলো বিষয়। এইবার যাওয়ার পথে, আমরা যাওয়ার পথে পুলিশ গাড়ি রাস্তায় রেখে চিল্লিয়েছে, আমাকে বাঁচান বাঁচান, আমাকে মেরে ফেলছে, এই হলো বিষয়।
কি
কত কত টাকা পেতেন? কত টাকা পেতেন আপনি?
ও অনেক টাকার ইয়ে করেছে, অনেক টাকা, প্রায় 87,500 টাকা আনসোল আর নো প্রাইস, যেটা ফ্রড কেস জালি করেছে আর কি।
আপনি কি লটারি ব্যবসা করেন? লটারি লটারি দিয়েছিলেন ওকে?
হ্যাঁ, আমি লটারি ব্যবসা করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এমনি বাকি যেটা বাকি ব্যবসা করতে গেলে যেটা বাকি টাকা থাকে ওটা তো আলাদা বিষয়, ওটা তো আছেই টাকা, কিন্তু এই চিটিং যেটা করেছে 87,550 টাকা।
মানে আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ন।
আপনাকে আপনাকে কি ফাঁসানো হয়েছে তাহলে কি মনে হয়?
হ্যাঁ বলেন। হ্যাঁ, ও তো ফাঁসিয়ে দিয়েছে। আমরা বলে কয়ে নিয়ে যাচ্ছি এখান থেকে, কি আমি কি এই বাজারের থেকে কি ওকে জোর করে তুলে নিতে পারবো? লোকজন আছে না। আমরা বলে কয়ে পাশের যে দোকান থেকে ও ব্যবসা করছে সেই দোকানে আমরা কথাবার্তা বলে ওকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি যে তুই বাড়ির থেকে লোকজন বল, তো তোরা যেভাবে পারবি সেভাবে বলে কয়ে আমাদের বাঁচা। আমাকেও তো বাঁচতে হবে। ও তো ফাঁসিয়েছে, ব্যবসা করলে বাকি লেনদেন করতে পারে সেটা আলাদা বিষয়, ও তো চিটিং করেছে, জাল করেছে, সেটা প্রমাণ রয়েছে আমাদের কাছে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ রায়।
আপনি কি কোনো আইনি কোনো পদক্ষেপ নিতে নেবেন?
এটা সময় দেখি, সময় সামনের সময়তে যদি প্রয়োজন পড়ে নেবে ওর বিরুদ্ধে।
কার মানে কে, নামটা কি যাকে নিয়ে?
ও তাপস ঘোষ।
তাপস ঘোষ।
হ্যাঁ, ওর বাড়ি কালীবাড়ি।
ওর বাড়ি কোথায়? চাকদা কালীবাজারে।
হ্যাঁ
ওই তাপস ঘোষের কাছেই আপনি টাকা পেতেন?
হ্যাঁ।
আচ্ছা।
পরিবার।
আপনাকে ধরলো কেন? আপনাকে ধরলো কেন দাদা?
বললো কেন আপনাকে?
আপনাকে ধরলো কেন?
বললো কেন?
ফাঁসি দিয়েছি
কে ফাঁসালো? কে ফাঁসালো?
যে কেস দিয়েছি।
না, বলছে যে আপনি কিডন্যাপ করেছেন, সত্যি?
না না না, ব্যবসায়িক লেনদেন ছিল, কথাবার্তা বলে যাচ্ছিলাম, ও পুলিশ গাড়ি দেখে মীমাংসার জন্য।
হ্যাঁ, কিডন্যাপ করেছিলেন আপনি? হ্যাঁ, না, বলছে যে আপনি গাড়ি করে তুলে নিয়ে যাচ্ছিলেন, সত্যি?
এটা সম্ভব।
সমস্যা ওই দেখ, আরে এইটা নিয়ে
দাঁড়া, নিয়ে নেবো, নিয়ে নেবো, নিয়ে নেবো, নিয়ে নেবো।
আসতেই পারে। লাগানো আমি বলছিলাম লাগাবো।